আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। একটা বড় কোম্পানি এবং নামি কোম্পানি কিছুদিন যাবৎ খুব লস রান করতে থাকে, কারণ ঠিকমতো অর্ডারপাতি হচ্ছিল না। এর ফলে যত কর্মচারী আছে সকলের বেতন ভাতা সব বন্ধ হয়ে যায়, তাতে তারা একে অপরকে খুব দোষারোপ করতে থাকে। এর ফলে একদিন একটা নোটিশ আসে, সেই নোটিশে লেখা আছে যার জন্য এই কোম্পানি লস রান করছিল তিনি আজকে মারা গিয়েছেন। আপনারা চাইলে পাশের কেবিনে আছে, কফিনের মধ্যে আপনারা দেখে আসতে পারেন। গার্ড একজন একজন করে সেখানে দেখার অনুমতি দেন এবং কফিনে কোনো লাশ ছিল না, ছিল একটা বড় আয়না এবং সেখানে একটা চিরকুট ছিল। যখন কফিনটা খুলে সকলে তখন দেখে তার নিজের ছবিটা এবং চিরকুটে লেখা আছে, আপনারা কারো প্রতি দোষারোপ না করে নিজের কাজে মনোনিবেশ করুন, দেখুন সব ঠিক হয়ে যাবে। এরপরে আস্তে আস্তে সব বেরিয়ে আসে এবং সব নিজের নিজের কাজে মন দেয়। ফলে কোম্পানি আবার ঠিকমতো চলতে থাকে এবং সকলেই বেতন ভাতা পায়। ভাই, এখান থেকে আমরা কী শিক্ষা পেলাম? এখানে আমরা শিক্ষা পেলাম যে একে অপরকে দোষারোপ না করে নিজের কাজটি সুন্দরভাবে মনোযোগ মনোযোগ দিয়ে করুন, দেখবেন কাজের সফলতা আসবে। আসসালামু আলাইকুম।